একটা পুকুরে অনেক হাঁস থাকত। ওরা সবাই একসাথে চলত, খেত আর একে অপরকে সাহায্য করত। কিন্তু একটা হাঁস ছিল বেয়াদব, কারও কথা শুনত না, সারাক্ষণ ঝগড়া করত। একদিন সে বলল, আমি সবার চেয়ে চালাক, আমি একাই থাকব। সে পুকুর ছেড়ে দূরে চলে গেল। হঠাৎ এক শিয়াল তাকে দেখে ফেলল। হাঁসটা দৌড়াতে চাইল, কিন্তু কেউ ছিল না বাঁচাতে। ঠিক তখনই বাকি হাঁসেরা দল বেঁধে ছুটে এলো, ডানা মেলে সবাই মিলে শিয়ালকে তাড়িয়ে দিল। হাঁসটা কাঁদতে কাঁদতে বলল, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। ইসলাম আমাদের শেখায়, ভালো ব্যবহার করো, একসাথে থেকো, তবেই তুমি নিরাপদ। এরকম আরও সুন্দর ও শিক্ষামূলক গল্প পেতে চোখ রাখো আমাদের চ্যানেলে হেদায়েতের আলোক রেখা। সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর আলোর পথে হাঁটো। আল্লাহ হাফেজ।